শ্রী ভক্ত গুণীজন প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। আমরা এসে গেলাম কান্দরা ডাঙ্গাপাড়ার মেছোপাড়ার মধ্যে যে বাবা সন্ন্যাসী এবং মা তারার মন্দির, সেই মন্দির অঙ্গনে মাঘী পূর্ণিমা থেকে চলছে পুজো উৎসব মহা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের একটি দৃশ্য আমি এখানে তুলে ধরলাম। এটা তারা মায়ের ছবি, আর এখানে চলছে ভোগ আরতি উৎসব অনুষ্ঠান। শিল্পীগণ ভোগ আরতি কীর্তন পরিবেশন করছেন। আর মন্দিরের পুরোহিত, ইনি পুরোহিত মশাই, তার একটু ছবি তুলে ধরলাম। এইখানে এটা নিতাই গৌর মহাপ্রভুর ছবি, সেটার পূজার্চনা চলছে। ভোগ আরতি উৎসবের যেটা ইয়ে কীর্তন চলছে, তারই এখানে ইয়ে হবে। পুরোহিত রাজ্যধর মহাশয় এখানকার সেবাই ঠাকুরের। ভালো আছে, তারই ছবি একটু তুললাম আমি। একটু দেখে তো বাবা সন্ন্যাসীর শিলামূর্তি করা আছে, সেখানে যে পূজার্চনা তার একটু দৃশ্য তুলে ধরলাম। নমস্কার। চারিদিকে এটা নদীর ধার, নদীর ধারে এটা মন্দির, তারই দৃশ্য একটু তুলে ধরার চেষ্টা করলাম। অনেক ভক্তগুণীজন এসেছেন, গান শুনলেন, পালা কীর্তন গান। তার উপরে এখনো ভক্তগুণীজন জানা দাঁড়িয়ে আছেন। ভোগারতির পরে চলবে। হ্যাঁ, ভালো আছে, ভালো। অনেক ব্যবসাদার এসছেন তাদের দোকানপাট নিয়ে। হ্যাঁ, অনেক ব্যবসাদার এই জায়গাটা মনোরম করে সাজিয়েছেন, তারই একটু দৃশ্য এখানে তুলে ধরলাম। আজকে মহাপ্রসাদ, খিচুড়ি প্রসাদ পরিবেশন হবে ভক্তদের। তাই মাঘী পূর্ণিমার দিন থেকে শুরু হয়েছে এই মহাপ্রসা মহাপূজা উৎসব অনুষ্ঠান। আজকে খিচুড়ি প্রসাদ, মহাপ্রসাদ পরিবেশন করা হবে ভক্তের পাতে। তাই পরিক্রমা কর্মীগণ, স্বেচ্ছাসেবীগণ এবং রান্নার শিল্পীগণ এই মহাপ্রসাদ তৈরি করে চলেছেন। সত্যি সত্যি মানে আমরা আনন্দিত, আমরা দর্শক শ্রোতারা আনন্দিত, আমরা ভীষণভাবে গর্বিত। ওনাদেরকে আমাদের বয়সে ছোট হলে মানে স্নেহ ভালোবাসা আশীর্বাদ, আর আমার বয়সের আমাদের যারা বড় তাদের প্রণাম জানাচ্ছি। এই যে মহা অনুষ্ঠানে যোগদান করেছে এবং করেছেন, তাই কাজ করে চলেছেন, তাদের জন্য ঠাকুরের চরণে আমরা প্রার্থনা জানাই। ওনারা সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করে সুখে থাকুন, ভালো থাকুন। সকলের সকলের সুস্থতা কামনা করছি।
আপনার কোথা থেকে আসছেন সেটা বলতে চাচ্ছি।
আমি আমার বাড়ি এখানে, আমার বাড়ি হ্যাঁ ছেড়ে দেবো, এখন ছাড়িনি, ছাড়বো, আমি তুলে নিচ্ছি।
এই নেটটা ছাড়ছেন নাকি?
বেশ।
হ্যাঁ।